বর্ষবরণের রাত মানেই উৎসবের রাত। এদিন ছোট বড় সকলেই মেতে ওঠেন দেদার হই হুল্লোড়ে। এমন দিনে কিন্তু অনেকেই বেপরোয়া হয়ে ওঠেন, ভেঙে ফেলেন ট্রাফিক আইন। কেউ মত্ত অবস্থায় গাড়ি চালান, কেউ আবার হেলমেট না পরেই বাইক নিয়ে বেরিয়ে পড়েন, কেউ আবার সিগন্যাল লাল থাকলেও দুটো মিনিট অপেক্ষা করতে চান না। তাদের জন্যই এবার বিশেষ শো এর ব্যবস্থা করেছে kolkata police, যা আবার ফলাও করে জানানো হয়েছে সোশ্যাল মিডিয়ায়। কি জানিয়েছে kolkata police? Kolkata পুলিশের তরফে ওই পোস্টে জানানো হয়েছে, নিউ ইয়ার ইভ বা বর্ষবরণের রাতে একটি স্পেশাল পারফরমেন্সের আয়োজন করতে চলেছে kolkata police. আয়োজনটির নাম হলো DJ Traffic Cops Kolkata. এই শোতে নাকি বিনামূল্যেই আসতে পারবেন কিছু বিশেষ অতিথি। কারা এই অতিথি? জানানো হয়েছে, বিপজ্জনকভাবে যারা গাড়ি চালাবেন কিংবা মদ্যপান করে গাড়ি চালাবেন অথবা ট্রাফিক সিগন্যাল ভাঙছেন, হেলমেট ছাড়া বাইক চালাচ্ছেন, তারাই হবে এই শোয়ের বিশেষ অতিথি। সারা রাত ব্যাপী চলবে এই অনুষ্ঠান। গোটা কলকাতা পুলিশের এলাকাতেই চলবে এই অনুষ্ঠান। একই সঙ্গে জারি করা হয়েছে সতর্কবার্তাও। কলকাতা পুলিশের তরফে জানানো হয়েছে তাদের অতিথি না হওয়ারই চেষ্টা করতে। মজার মোড়কের এই পোস্ট দেখে বোঝাই যাচ্ছে পুলিশ মানে 16 আনা কঠোরতার পাশাপাশি রসিকতাও রয়েছে। যে পোস্টের কমেন্ট বক্সে হেসে লুটোপুটি খাচ্ছেন নেট নাগরিকরা। বর্ষবরণের রাতে শহরের বিভিন্ন প্রান্তে ব্যাপক পুলিশি নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। জনবহুল জায়গাগুলিতে অতিরিক্ত পুলিশ মোতায়েনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পার্ক স্ট্রিট ধর্মতলা এলাকার ভিড় নিয়ন্ত্রণে বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে। বর্ষ শেষ ও নতুন বছরের দায়িত্বে রয়েছেন 4500 অফিসার ও কর্মী।